আল্লাহ রব্বুল আলামিন জানা দেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ারেরা, তোমরা শুনে রাখো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতি সৃষ্টি করেছি একটা মাত্র উদ্দেশ্য, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন কিসের জন্য? দাসত্ব করার জন্য। কার? আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বারংবার জানান দিয়ে দিয়েছেন, বারংবার ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দা বান্দিদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে তার ইবাদতের জন্য বানাইছেন, মায়া করে, দয়া করে, মহাব্বত করে আল্লাহ তার বান্দাদেরকে বানাইছেন। আর এই বান্দাগুলা আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি কিভাবে করে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত থেকে কিভাবে গাফল থাকে, আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে কিভাবে গাফেল থাকে, আল্লাহ তাআলার সমস্ত নাজ নিয়ামত ভোগ করার পরেও কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া চন্দ্রের আলো, আল্লাহর দেওয়া আকাশ, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া মাটি, আল্লাহর দেওয়া দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত ভোগ করার পরেও বান্দা কিভাবে আল্লাহর নাফরমানি করে। দুনিয়ার জমিনে যদি কোনো পাপাচার ব্যক্তি হাঁটাহাঁটি করে, ওই পাপাচার ব্যক্তি যখন দুনিয়ার জমিনের ওপর দিয়া নাইচা নাইচা হেইলা দুইলা আল্লাহর নাফরমানি করে, তখন জমিন আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আপনি শুধু একবার হুকুম দেন, একবার হুকুম দেন, আয় আল্লাহ, আপনার এই নাফরমান বান্দা, আপনার এই নাফরমান বান্দি কিভাবে আমি জমিনের ওপর নাইচা নাইচা আপনার নাফরমানি করে, ও রব্বুল আলামিন একবার হুকুম দেন, আমি মাটি ওকে টাইনা আমার বুকের মধ্যে আইনা ওরে আমি জনমের শিক্ষা দিয়া দেই। কিন্তু আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও মাটি, তুমি জানো না, জানো না আমি এই বান্দারে কত মহাব্বত কইরা বানাইছি, আমার এই বান্দারে কত মায়া দিয়া মহাব্বত দিয়া বানাইছি, আমার এই বান্দারে আযাব দেওয়ার জন্য আমি বানাই নাই, আমার এই বান্দারে আমি অনেক মহাব্বতের সহিত আমি আল্লাহ বানাইছি, আর তুমি এত সহজেই আমার বান্দার ওপর অসন্তুষ্ট হয়ে যাও, কিন্তু আমি আল্লাহ তো এত তাড়াতাড়ি অসন্তুষ্ট হতে পারি না। আমার আল্লাহ রব্বুল আলামিন তার কালামের হাকিমের মধ্যে ফরমান, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, ও মাটি, আমি আমার গুনাহগার বান্দারে বানাইছি তারে আযাব দেওয়ার জন্য না, আমি তারে কবরের মধ্যে, মাটির মধ্যে, হাসরের মধ্যে, মিজানের মধ্যে, পুলসিরাতের মধ্যে, কোনো ঘাটির মধ্যে আযাব দেওয়ার জন্য তারে বানাই নাই। কিন্তু সে নাফরমানি করছে দুনিয়ার জমিনে, তোমার উপরে নাইচা নাইচা আবার নাফরমানি করছে বলেই আমি যে তারা গজব দিব, না না না। ও মাটি, তুমি একটু ধৈর্য ধারণ করো, আমার বান্দা হয়তো আর কিছুদিনের মধ্যে আমি আল্লাহর কাছে ফিরে আসবে, আমি আল্লাহর কাছে তাওবা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার তাওবা কবুল করার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছি। সুবহানাল্লাহ। চিন্তা করেন আমার আল্লাহ কতটা রহমান, কত রহিম। বান্দা গুনাহ করে, বান্দা অন্যায় করে, বান্দা অবিচার করে, বান্দা যতই গুনাহ করে আর আমার আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ লেগে যায়, আমার আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ লেগে যায়। দোস্ত, আমার আল্লাহ তোমারে আমারে বানাইছেন, আল্লাহ তো কোনো অপরাধ করেন নাই, তুমি কেন আল্লাহর গুনাহ করো, কেন আল্লাহর নাফরমানি করো? দোস্ত, দুনিয়া কেউ থাকতে দেয় নাই। দুনিয়ার দশতলা বিল্ডিংয়ের মালিক হইলেও একটা সময় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে ওই দুনিয়ার দশতলা বিল্ডিং থেকে তার ছিটকায় ফেলায় দিছে দুনিয়া। দুনিয়া এবার তাকে ছিটকায় ফেলায় দিয়া বলছে, যা বেটা যা, যা বেটা যা, তোর কোনো দাম নাই। এই দুনিয়া কাউরে থাকতে দেয় নাই রে বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা না। দুনিয়ার মধ্যে খোদা দাবি করেছিল ফেরাউন, ওই ফেরাউন কেউ আল্লাহ ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। কিন্তু দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার বাদশা হয়েও সে কিন্তু দিন দুনিয়ার জমিনে থাকতে পারে নাই।
ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল, আর মুসা পয়গম্বরের সাথে যুদ্ধে লিপ্ত ছিল। আমার আল্লাহ কেমন রহমান, কেমন রহিম শুনবানি। আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরের জামানায় মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, এই যে ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করে, নিজেকে আল্লাহ বলে দাবি করে, আয় আল্লাহ তোমার আসনে সে বসতে চায়, নিজেকে নিজে খোদা বলে দাবি করে, এই ফেরাউন তাকে তো তুমি ধ্বংস করতে তোমার এক সেকেন্ডও লাগবে না, তারপরও তুমি তাকে ধ্বংস করো না কেন? আল্লাহ বলে, ও মুসা, আজকে তার বিরুদ্ধে তুমি যুদ্ধ ঘোষণা করবা, আজকে আমি তোমাকে বিজয় দান করব, ফেরাউনকে ধ্বংস করে দিব। কি করব? ফেরাউনকে ধ্বংস করে দিব। মুসা পয়গম্বর আল্লাহকে জানায় দেয়, আল্লাহ প্রত্যেকটা সময়ই তো আমি ফেরাউনের সাথে যুদ্ধ করতে যাই, কিন্তু আমি তো বারংবার পরাজিত হই আর বারংবার ফেরাউন বিজয় হয়। আল্লাহ আজকে আমাকে বিজয় দান করবা? আল্লাহ তাআলা বলে, মুসা যাও, আজকে তোমাকে আমি বিজয় দান করব। কিন্তু প্রতিদিনের মতোই আজকেও মুসা পয়গম্বর ফেরাউনের কাছে পরাজিত হয়ে গেছে। পরাজিত হইয়া আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ আমি মুসা, আমাকে আজকে সান্ত্বনা দিয়েছো, আজকে বলেছো আজকে ফেরাউনের সাথে আমার যখন যুদ্ধ হবে, মোকাবিলা হবে, আজকে নাকি তুমি আমাকে বিজয় দান করবা, কিন্তু বরংবারের মতো ফেরাউন সে বিজয় লাভ করলো, আমি পরাজিত হয়ে গেলাম। ও আল্লাহ, তুমি তো আমার বলছিলে আজকে তো বিজয় দান করবা, আজকে তো ওরে পরাজয় করার কথা, আমার বিজয় দান করার কথা। আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা তুমি তো জানো না আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যখন বলেছিলাম মুসা আজকে তোমাকে বিজয় দান করব, কথাটা সত্যই বলেছিলাম, কিন্তু যখন তোমার সাথে ফেরাউনের সাথে যুদ্ধ হবে, ফেরাউন নিজেকে খোদা দাবি করে ঠিকই, কিন্তু একা একা নির্জনে গিয়া মাথা নিচে দিয়া আমি আল্লাহর কাছে সিজদায় পড়ে, আমি আল্লাহর কাছে এমনভাবে কান্নাকাটি করে, আমি আল্লাহর কাছে এমনভাবে রোনাজারি করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ফিরায় দিতে লজ্জাবোধ করেছি, কারণ সে হাউমাউ করে কান্না করে আর বলে, আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো আল্লাহ, আপনি তো স্রষ্টা, আপনি তো দুনিয়ার সমস্ত জাহানের মালিক, আমি জানি, কিন্তু নিজেকে খোদা দাবি করি।
খোদা দাবি করলে কি হবে? আপনি তো আল্লাহ, আমি তো আল্লাহ না। কিন্তু আজকে আমি নিজেকে খোদা বলে দাবি করি, কিন্তু আপনি রহমান, আপনি যদি আমার ওপর দয়া না করেন, মায়া না করেন, আজকে আমি তো পরাজিত হয়ে যাব। ও মুসা, জানুনি জানুনি ফিরাউন আমি আল্লাহর কাছে এমনভাবে নির্জনে গিয়া কান্নাকাটি করে, ওর কান্নাকাটি ফেরত দিতে আমি আল্লাহ লজ্জাবোধ করি। যে ফেরাউন কাট্টা কাফের, যে কি যে কিনা নিজেকে খোদা বলে দাবি করে, সেই ফেরাউন আল্লাহর কাছেই আবার এইরকম নির্জনে কান্নাকাটি করত। এর জন্য আল্লাহ তাআলা বলে, ও মুসা, আমার দুনিয়ার মধ্যে আমার নাজ নেয়ামত ভোগ করে আমার নাফরমানি করে এই ফেরাউন, আবার এই ফেরাউনই যখন কান্নাকাটি করে আমি ওর কান্নাকাটি সহ্য করতে পারি না। এই ফেরাউনের কান্নাকাটি আল্লাহ সহ্য করতে পারেন নাই। ফেরাউনের দোয়া, প্রত্যেকটা দোয়া কবুল করছে। এবং কি পরবর্তীতে আল্লাহ তাআলা মুসাকে জানায় দিছে, ও মুসা, এই যে ফেরাউন, এই ফেরাউন যা দোয়া করছে আমি সমস্ত দোয়া কবুল করছি, কিন্তু ওর কপাল খারাপ, ওর নসিব খারাপ। কারণ ও যদি আমি আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করত, আমি আল্লাহ তাআলা এই দোয়াটাও বারংবারের মতো কবুল করে নিতাম। সুবহানাল্লাহ। কিন্তু ওর নসিব খারাপ, ও আমি আল্লাহর কাছে কি করতে পারে নাই, হেদায়েতের দোয়া করতে পারে নাই, যার কারণে আজকে ও পথভ্রষ্ট হয়ে মারা গিয়েছে, জাহান্নামের বাসিন্দা হয়ে গিয়েছে। অথচ এই ফেরাউনের নামেও আল্লাহর জান্নাতে একটা ঘর রয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু সে ঘরের মালিক হতে পারে না। কিন্তু আল্লাহ কতটা রহমান, কতটা রহিম দেখেন, এত অন্যায় করার পরেও, এত গুনাহ করার পরেও সে যখন নির্জনে গিয়া আমার আল্লাহকে ডাক দিয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করেছে, সুবহান। এর জন্য মুহতারাম হাজিরিন, বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন বড় আদর দিয়া, মহাব্বত দিয়া। এই বান্দারে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আযাবে কিভাবে দিবে? আল্লাহ তো কখনো চাইবে না। হাসরের ময়দানে যখন একটা বান্দাকে ডাক দেওয়া হবে, ও বান্দা, তুমি কি গুনাহ করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, যাও জাহান্নামের মধ্যে চলে যাও। বান্দা জাহান্নামের দিকে যাইতে লাগবে, আবার মিটি মিটি করে পিছনের দিকে আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তুমি কি কিছু বলতে চাও? তখন সেই গুনাহগার বান্দা বলবে, জি আল্লাহ, আমি কিছু বলতে চাই। গুনাহগার বান্দারে অনুমতি দেওয়া হবে। গুনাহগার বান্দা অনুমতি নিয়া আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমরা যখন আপনার কোরআন পড়ছি তখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছি। বিসমিল্লাহর মধ্যে আপনার রহমান এবং রহিম এই দুইটা নাম লিপিবদ্ধ করা। ও আল্লাহ, গুনাহ করেছি জানি, অন্যায় করেছি জানি, অত্যাচার করেছি জানি রব্বুল আলামিন, কিন্তু ওই বিসমিল্লাহর সাথে আপনার রহমান রহিম কি কারণে লাগাইছিলেন? আজকে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, সুবহানাল্লাহ। বান্দা কিভাবে তার মাওলাকে প্রশ্ন করে, আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আমার গুনার কারণে আপনি জাহান্নামে দিবেন, দেন, আমার কোনো আফসোস নাই, কিন্তু আপনি কিভাবে আমাকে জাহান্নামে দিবেন? আপনি একটু চিন্তা করেন, আপনি না রহমান, আপনি না রহিম, আপনি না বিসমিল্লাহর সাথে আপনার রহমান এবং রহিম এই দুইটি নাম যুক্ত করেছেন, কিভাবে আপনি আমাকে জাহান্নামে দিবেন? আপনি রহমান এবং রহিম এই দুইটা নাম কোন কাজে লাগাইবেন আপনি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতারে ডাক দিয়ে বলবে, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার এই বান্দাকে নিয়ে তাড়াতাড়ি আমার জান্নাতে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় মুহতারাম হাজিরিন, অন্যায় করেছি, অবিচার করেছি, জুলুম করেছি, গুনাহ করতে করতে গুনাহের কহর বানিয়ে ফেলেছি অন্তরের মধ্যে, এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। আশার বাণী শোনাইতেছেন। দুনিয়ার কোনো মালিকের কাজ করলে সেই মালিক সেই মালিকের পরিপূর্ণ কাজ না করলে মালিক তার পারিশ্রমিক দেয় না। দেয় কি? দেয় না। দুনিয়ার কোনো মালিকের কাজ যদি কেউ করে, পরিপূর্ণ কাজ করার পরে সে পারিশ্রমিক পায়, কিন্তু কোনো মালিকের কাজ যদি কোনো কর্মচারী ঠিকমতো কাজ না করে তার পারিশ্রমিক সে পায় না, তার মালিক তাকে দেয় না। কিন্তু তোমার আমার মালিক এমন একজন মালিক, তুমি দুনিয়ার মধ্যে যদি অন্যায় করো, অবিচার করো, জুলুম করো, নির্যাতন করো, গুনাহ করতে করতে যদি তুমি অহুত পাহাড় পরিমাণও যদি গুনাহ করে ফেলো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ডাক দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এর মাবুদ কোথায় পাবেন আপনি?
এরকম কোনো মালিক পাইছেন যে মালিক কাজ হাজারো অন্যায় করার পর, হাজারো অপরাধ করার পর আপনাকে মাফ করে দিছে? আর আমার মালিক এমন একজন মালিক যে মালিকের কাছে আপনি তাওবা করবেন, সাথে সাথে আপনার পূর্বকৃত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, পূর্বকৃত গুনাহ খাতাগুলি আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বরের জামানায় একটা যুবক ছিল, অন্যায় করত, অবিচার করত, জুলুম করত, নির্যাতন করত। এমন কোনো গুনাহ নাই যুবকটা করে নাই, এমন কোনো অন্যায় নাই যুবকটা করে নাই, এমন কোনো পাপ নাই যুবকটা করে নাই। যুবকটা সমস্ত পাপ করেছে, যুবকটা সমস্ত অন্যায় করেছে। যুবকটা পাপ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, তার পাপের কথা যখন তার এলাকার মানুষ জানতে পারল, তাকে মারধর করে দূর দূর করে তাড়ায় দিল। কারো কাছে সে আশ্রয় পায় না। তার পাপের কথা তার প্রতিবেশীরা যখন জানতে পারল, তার প্রতিবেশীরাও তাকে দূর দূর করে তাড়ায় দিল। পরিশেষে যুবকটা চিন্তা করে, হায় আফসোস, আমার পাপের কথা দুনিয়ার সমস্ত মানুষ জেনে গেছে, জানার পরে আজকে আমার কোনো স্থান নাই, আমাকে মারধর করে দূর দূর করে তাড়ায় দেয়। দুনিয়ার সবাই যদি আমাকে তাড়ায় দেয়, কিন্তু আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা পিতা, এরা আমাকে ফলাইতে পারবে না। শেষ আশ্রয় নেওয়ার জন্য যুবকটা তার বাড়িতে বাবা মায়ের কাছে গেল। বাবা মায়ের কাছে গিয়া তার গুনাহের কথা যখন বলল, বাবা মা তার সমস্ত পাপের কথা, অন্যায়ের কথা জানার পরে যুবকটাকে ডাক দিয়া বলে, ও আমার সন্তান, যাও যাও, তোমার মতো কুলাঙ্গার সন্তানের স্থান আমার বাড়িতে নাই। যুবকটা অন্যায় করেছে, অবিচার করেছে, যুবকটা এমন কোনো পাপ নাই করে নাই, সমস্ত পাপ যুবকের মাধ্যমে হয়েছে। এই যুবকটা যখন তার পাপের কথা এলাকার মানুষ জানতে পারে, তাকে দূর দূর করে তাড়ায় দেয়, তাকে মারধর করে, কেউ আশ্রয় দেয় না, কারণ পাপী বান্দারে কোনো বান্দাই দেখতে পারে না। তখন যুবকটা উপায় না পেয়ে তার বাবা মার কাছে চলে যায়, গিয়া বলে, বাবা মা, আমাকে সবাই দূর দূর করে তাড়ায় দিয়েছে, মারধর করছে, কিন্তু আপনারা তো আমাকে জন্ম দিয়েছেন, আমি জানি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আপনারা আমাকে মহাব্বত বেশি করেন, কারণ আপনারা তো আমাকে জন্ম দিয়েছেন।
তো বাবা মাও পরিশেষে তার গুনাহ কথা শোনার পরে তাকে তাড়ায় দিল যে তুমি পাপ করেছো, চলে যাও, তোমার মতো পাপিষ্ঠ কুলাঙ্গার সন্তান আমাদের ঘরে রাখবো না। বাবা মাও তাকে আশ্রয় দেয় নাই। পরবর্তীতে তার এলাকার মানুষ তাকে মারধর করতে করতে তাকে একটা জঙ্গলের ডাস্টবিনের মধ্যে ফালায় দিছে। এখন যুবকটা যায় যায় অবস্থা, শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এমন একটা সময়, এমন একটা মুহূর্তে যুবকটা ময়লা ডাস্টবিনের মধ্যে শুয়ে শুয়ে ডান দিকে তাকায় দেখে কেউ নাই, বাম দিকে তাকায় দেখে কেউ নাই, সামনে পিছনে সব দিকে তাকায় দেখে কেউ নাই। যুবকটা এবার চিন্তা করতে থাকে, হায় আফসোস, দুনিয়ার জমিনে কত বন্ধু বান্ধব রে খাওয়াইলাম, দুনিয়ার জমিনের মধ্যে কত বন্ধুর সাথে চলাফেরা করলাম, দুনিয়ার জমিনের মধ্যে কত কত আত্মীয় স্বজনের সাথে চললাম, আজকে তারা তো কেউ আমার বিপদে আগ্রহে আসলো না। আমার গুনার কথা শোনার পরে সবাই আমাকে দূর দূর করে তাড়াই দিল, কেউ আমাকে একটু মহাব্বত করলো না, কেউ আমাকে একটু মায়ার নজরে তাকাইল না, সবাই আমাকে দূর দূর করে তাড়াইয়া দিয়েছে। ও মালিক, আমার ডানেও কেউ নাই, আমার বামেও কেউ নাই। চিন্তা করলো, বাবা মা যেহেতু আমাকে জন্ম দিয়েছে, বাবা মা যেহেতু আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে, এই বাবা মাও আমাকে ফালাইতে পারবো না, না না না, এই বাবা মাও আমাকে একটা পর্যায়ে বাড়িতে রাখে নাই, তাড়ায় দিয়েছে। ও আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, দুনিয়ার সবাই আমাকে ফালায় দিলেও তুমি তো আমাকে ফালায় দিবা না। তোমার কাছে তাওবা করতেছি, তোমার কাছে মাফ চাইতেছি, তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। যুবকটা আল্লাহর কাছে তাওবা করে। অমুক সময়ে আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়া জানায় দেন, ও মুসা, মুসা অমুক এলাকার অমুক জঙ্গলে যাও, ওই জঙ্গলে গিয়ে দেখো আমার এক অলিয়ে কামেল পড়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। কি পড়ে আছে? অলিয়ে কামেল পড়ে আছে। আমার একজন নেককার বান্দা ওই জঙ্গলের মধ্যে, ডাস্টবিনের মধ্যে, ময়লা নর্দমার মধ্যে পড়ে আছে। তো যুবকটা লাশ যখন পড়ে আছে, তুমি গিয়া একটু গোসল দিয়া দাফন কাফন সম্পন্ন করো। আল্লাহ তাআলা যুবকটাকে ওলিয়ে কামেল হিসেবে ঘোষণা দিলেন।
এখন মুসা পয়গম্বর যুবকটার জানাজা গোসল জানাজা করার জন্য সেই জঙ্গলে পৌঁছালেন। মুসা পয়গম্বর পৌঁছাইতেই এলাকার সমস্ত মানুষ তাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি এখানে কেন আসছেন? আপনি জানেন না এই যে যুবকের লাশের গোসল এবং দাফন কাফন করার জন্য আসছেন, এই যুবকটা একজন পাপাচার বান্দা, এই যুবকটা এমন কোনো অন্যায় নাই করে নাই, এই যুবকটা এমন কোনো পাপ নাই করে নাই, এই যুবকটার পাপের কারণে, এই যুবকটার সমস্ত অন্যায়ের কারণে এলাকার সমস্ত মানুষ তাকে দূর দূর করে তাড়ায় দিছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর জানাজার পরে দাফন কাফন সম্পূর্ণ করার পরে মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, যেই যুবকটার ব্যাপারে আপনি বললেন ওলি কামেল, আপনার ওলি নেককার বান্দা, কিন্তু এলাকার সবাই তাকে গুনাহগার বলে, পাপিষ্ঠ বান্দা বলে মারধর করে তাকে ডাস্টবিনের মধ্যে ফালাই দিয়েছে। এমন পাপাচার বান্দা, পাপাচার যুবক আপনার কিভাবে ওলিয়ে কামেল হলো জানতে চাই। আল্লাহ বলে, মুসা, যুবকটা অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, পাপ করেছে, ঘটনা সত্য, কিন্তু যুবকটারে যখন ময়লা নর্দমার ডাস্টবিনের মধ্যে যখন সবাই ফালায় দিছে, ওই সময় তার পাশে কেউ ছিল না। যুবকটা ডানে তাকায় দেখে কেউ নাই, বামে তাকায় দেখে কেউ নাই, যুবকটা সামনে তাকায় দেখে কেউ নাই, পেছনে তাকায় দেখে কেউ নাই। ও মুসা, যুবকটা এমন একটা সময়ে আমি আল্লাহর আরশের দিকে তাকাইয়া আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছে, এমনভাবে তাওবা করেছে, আমি আল্লাহ যুবকটার তাওবা কবুল করে যুবকের সমস্ত গুনাহ খাতা মাফ করে সমস্ত গুনাহের জায়গায় নেক আমল দিয়ে ভরাট করে তাকে ওলিয়ে কামেল হিসেবে গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কতটা রহমান, আল্লাহ কতটা রহিম। দোস্ত, দুনিয়ার জমিনে আজকে তোমার জিন্দেগি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর অতিবাহিত হয়ে গিয়েছে, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ আদায় করো নাই, যাকাত দাও নাই, আল্লাহর ইসলামের সমস্ত বিধিবিধান হুকুম হাকামগুলি পালন করো নাই, কিন্তু এখন থেকে চেষ্টা করো। তোমার হাতে ধরি যুবক, তোমার পায়ে ধরি যুবক, তুমি একটা বার আমার আল্লাহর দিকে ফিরে তাকাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই গুনাহ করো আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সুবহান। মুহতারাম হাজরিন, অন্যায় করার পরে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান, আপনার কি কোনো সমস্যা আছে? আপনার কি কোনো লস হয়ে যাবে? চান না একবার আমার আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ ডাক দিতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি নাই। আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা স্মরণ করবে, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকেও স্মরণ করব। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহর জিকির করা, আল্লাহর নামের জিকির যত কলবের মধ্যে জপতে থাকবেন, আল্লাহর নামের জিকির যখনই করতে থাকবেন কলব পরিষ্কার হবে। আলা যিকরিল আলা বিযিকরিল্লাহ ইয়াল কলব। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যেই বান্দা সকাল বিকাল সর্বদা সব সময় পাঠ করে, ওই জিকিরকারী ওই দিন যদি মারা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জিকিরকারী জাকিরিন শাকিরিন ওই দিন ইন্তেকাল করার কারণে ওই জিকিরের বদৌলতে আল্লাহ তাআলা তার জিন্দেগানের গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এর জন্য সর্বাবস্থায় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির করতে হবে।